হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Shaila Akter. কালকে রাতে, আজকে বৃহস্পতিবার, বুধবার রাতে বলে দিয়েছে আর সকাল আটটার দিকে গ্যাস থাকবে না, তাই সকালবেলা উঠে ভাত রান্না করলাম। আর দেখো এই যে চিংড়ি আর ডিম। এখন আটটা বাজতে দশ মিনিট বাকি, গ্যাস মোটামুটি আসছে। এখনও মনে হয় যেতে যেতে কয়টা বাজবে ঠিক জানি না আমি। তাই আমি রান্না করতেছি ডিম আর চিংড়ি দিয়ে। আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ লবণ সবই দিয়েছি। দিয়ে দেখো এইভাবে আমি রান্না করছি। আর শাক ভাজি কি করব কিছুই তো মানে আটটা বেজে গেছে এখন, আমি ঘুম থেকে উঠছি সাতটায়। ডিম আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি আজকে। আর ওদিকে চা আমি বসিয়ে দিয়েছি। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল তাড়াহুড়া করে রান্না বান্না। এখন ঝোলের পানি দিয়ে দিব। গ্যাস থাকবে না সারাদিন, আর রাত সকাল আটটায় বলে যাবে, রাত আটটায় আসবে। এখন আমি এখানে চা বসিয়ে দিয়েছি এই চুলায়। চা হয়ে গেলে আমি ডিম ভেজে নেব। আর ভাত রান্না করছি, ডিম ভাজা দেখি নাস্তা মনে হয় বাইরে দিয়ে পরোটা এনে খাওয়া হবে নাস্তা। আর ডিম চিংড়ি এই তো। আর একটু ঝোলের পানি দিব। Have a nice day, bye. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হে আল্লাহ।